Red Green Online present.
Khan, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, bnp কেন্দ্রীয় অফিস এবং মামলার প্রধান সমন্বয়ক, bnp কেন্দ্রীয় অফিস। আপনারা জানেন 2014 এবং 2018 এবং 2024 সালে আপনার জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, যে নির্বাচনটার প্রহসন এবং দিনের ভোট রাতে করেছে। ওই সময় তৎকালীন 14 সালে এবং 2018 সালে, 2024 সালে যারা তৎকালীন আপনার প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনার ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য ছিলেন, বিভিন্ন সংস্থার এনএসআই, ডিজিএফআই সহ আপনার এসবি প্রধান সহ যে সমস্ত সংস্থার প্রধান ছিলেন, তারা সহ সম্মিলিতভাবে একটি আপনার নির্বাচন করেছে, প্রহসন নির্বাচন, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক যে স্বৈরশাসক, যে দিনের ভোট রাতে করে প্রধানমন্ত্রী দাবি করেছে, তার বিরুদ্ধে সহ আমরা একটি মামলার এজাহারের কপি নিয়ে এসেছি। তার মধ্যে 9 জনের 19 জনের নাম উল্লেখ করা হয়েছে, আরও অজ্ঞাত অনেক। এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে তারা সংবিধান লঙ্ঘন করার দায়ে এবং অপরাধ করার দায়ে আমরা একটা অভিযোগ নিয়ে আমরা এই শেরে বাংলা নগরে বিএনপির পক্ষ থেকে আমাদের সম্মানিত মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি পত্র এবং আপনি আমাদের যে 18 সালে যে সমস্ত অভিযোগগুলো আমরা নির্বাচন কমিশনে দায়ের করেছিলাম, তখন সেই নির্বাচন কমিশনার ওই অভিযোগগুলো আমাদের কোনো অ্যাকশন নেয়নি। সেগুলার ছায়ালিপি সহ আলামত হিসাবে সহ আমরা মূল একটা এফআইআর ভারপ্রাপ্ত কর্মকর্তা শেরে বাংলা নগর বরাবর আমরা জমা দেব। এটা আমরা একটা ওনাদের কাছে দেব, এটা আমরা নির্বাচন কমিশনে দিয়ে আসছি। এটাই হলো আমাদের সেই অভিযোগ। আচ্ছা,
তাকাবেন আমাদের
জি
এই পাশে একটু তাকাবেন, এই ক্যামেরা বরাবর একটু তাকান আমাদের দিকে প্লিজ, মাঝখানে।
জি জি,
Okay, thank you.
আচ্ছা,
যে সকল নির্বাচন কমিশনের কর্মকর্তাগণ ছিলেন, যারা তাদের দৃষ্টিতে, অভিযোগকারীর দৃষ্টিতে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সে দায়িত্ব পালন না করে ভয়ভীতি দেখিয়ে ভোট সম্পন্ন করা এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদেরকে বিজয়ী করা এবং সংসদ সদস্য সংসদের ভোটে বিজয়ী ঘোষণা করা, যেটা তাদের দৃষ্টিতে, অভিযোগকারীর দৃষ্টিতে আইনত দণ্ডনীয় ছিল, সেই সমস্ত অপরাধের একটা ফিরিস্তি নিয়ে ১৯ জনের নাম উল্লেখ করে একটা অভিযোগ দায়ের করেছেন।
কোন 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 ধারায় মামলাটা আপনারা নেবেন?
ভাই একটু সামনে তাকাবো।
আমরা অভিযোগ পর্যালোচনা করে মামলা রেকর্ড করব।
আমরা কিন্তু অভিযোগগুলো ধারা উল্লেখ করে দিয়ে দিছি, তারপরে ওনাদের সাথে আরো যদি ধারা লাগায় যদি ওনারা করতে পারে, এটা তো যেহেতু ওনারা প্যাসিফভাবে মামলার ধারা উল্লেখ করবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.